একসময় চন্দ্রহীন পূর্ণিমায় অবগাহনে মেতে উঠত আমার মন। এখন প্রায় অমাবস্যার আলোয় জেগে ওঠে আমার ঘুমন্ত হৃদয়। তারপরও শূন্যতা। একসময় নিঃসঙ্গতার নিমন্ত্রণে পথিক হতাম যখন তখন, এখন প্রায় নীরবতার গুঞ্জনে মুখরিত হয় হৃদয় প্রাঙ্গণ। তারপরও শূন্যতা। একসময় বৃষ্টির স্পর্শে আবেগ তাড়িত হতো মন, এখন প্রায় শিশিরের কোমল স্পর্শে স্পন্দিত হয় হৃদয়। তারপরও শূন্যতা। কি যেন নেই, কার যেন স্পর্শের অভাব। কবেকার মনোহর মনে আজ হেমন্তের কুয়াশার চাদর। সেই কবে শিশির স্নাত কারো পায়ের স্পর্শ বেদ করেছিল আমার কর্ণকুহর। মনের স্পন্দনে পালিত ভালোবাসা জেগে উঠেছিল দীর্ঘ বিরতির পর। সেসব শুধু আমার ছিল স্বপ্ন আয়োজন, ছিল মনের আত্মসমর্পণ। মর মর শব্দে হেমন্তের ঝরা পাতার সাথে প্রতিদিন আমার শরীর হেঁটে যায়, গাছের মরণ পাতার সাথে হয় বন্ধুত্ব। তবুও কেহ ফিরে নাহি চায়, দীর্ঘশ্বাস ফেলে এখনো চমকে তাকায় কারো অপেক্ষায়।